কি? না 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 না, ওটিতে ওজন নেই বাবা। ওই হচ্ছে
এই আরো ধরবে,
আরো ধরবি, ওটা হল,
ঘেন্টা হয় না বড় তো একদিন
এটা না নাকি কি হচ্ছে?
এক সাইজ দিলাম বুঝছেন, একটা সুন্দর সাইজ দিলাম, একশো টাকা দিয়ে দিলাম,
হচ্ছে, পড়ে যাবে, উঠ।
একশো টাকা দিলাম ছশো টাকা।
এরা বলে একশো টাকা, চল্লিশ টাকা তখন।
আমি না, এই যে না, সাড়ে ছশো দিলাম, বুঝছেন, আরো বেশি দিলাম না,
হচ্ছে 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 হচ্ছে, নাম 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 নাম, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। একটা নিচে আরে
সে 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 বাবা, C C C
না মেলা দিয়ে
এটা দেখছিস কেমন সওয়া? দে দে এলা দে, ঘুরি দে ঘুরি দে, এটা নাও এটা নাও, এটা ওজন করো মাম মাম ওজন করো মাম।
C C C C C, তোমরা মাছ নেই।
হ্যাঁ আমরাও নিলাম। হুম
কি করিম, ওজন করিম?
ইস, এ ভয়ও না খায় বাবা।
হুম ওজন করো। দেখছিস কেমন এটা? এক না পঁয়তাল্লিশ না, কালকে আরো বড় মাছ।
C C C C.
হুম কালকে আরো বড়। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালো আছি। সকালবেলা উঠে চা খেলাম, খেয়ে দিয়ে এই যে বাবানকে নিয়ে ঘোরাঘুরি করতেছি। তো তারপরে মাঝে এসেছে মাছ নিয়ে, তো আমাদের বাড়িতেও মাছ নিল, সবাই মাছ নিল এই পাড়ার। আর বাবানের সাহস দেখেছো তোমরা? এই দেখো সেই সাহস না কি কি ওকে দেখে দেখো কত সুন্দর লাগে না, কি সুন্দর বাচ্চা বাবা, কিন্তু দুষ্টুর এক হাড়ি, দুষ্টুর এক হাড়ি হাড়ি। বাবা হাই করে দাও তো সবাইকে, হাই হাই করো, হাই করো, হাই করো, হাই। এই যে এখন গরুকে দেখছে, গরুর এইদিকে আসবে। হুম নে, ও এই দেখো দেখো কেমন দেখেছো? ও ও আরো ধরবে। হুম এই দেখ রাগ হয়ে গেছে, দেখছিস গরু রাগ হয়ে গেছে। হুম আরে যাবো যাবো। হাই করে দাও সবাইকে, হাই হাই করলো দেখছো, এখনই শেখাই দিলাম হাই হাই। বাবা ভুম কেমন করে করে, ভুম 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 দেখাও, ভুম ভুম।
ওর ছবিটাই আগে দেখতেছে, ওকে কেমন দেখা যাচ্ছে রে, কেমন দেখা যাচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, না। তো বন্ধুরা এদিকে দেখো জমিগুলো একদম ফাঁকা, এগুলো মানে রোয়া কাটবে নাকি ভুট্টা কাটবে বুঝতে পারছি না। বাহ, এই পাশে দুইটা গরু, আমি তার মাঝখান দিয়ে যাচ্ছি। এই দেখো সাদা একটা, একটা লাল, লাল বলে না এ আমরা লাল বলি। ও এই পাশটা যখন ধান ধান হয় না দেখতে খুব সুন্দর হয়, মানে যত দূর চোখ দাও তত দূরই আর কি সবুজে সবুজ থাকে। কি বাড়ি বাড়ি যাবি? চলো বাড়ি যাই।
তোমরা গুড়ে মাছ তুলে শুকিয়ে দিলে মুখে দিলে।
ভাইও মুজে পিন্দিছে। এই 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 এই। বন্ধুরা এখানে দেখো আমি আলু সিদ্ধ ভাত বসাই দিয়েছি, এইদিকে বেগুন ভর্তা আর সর্ষে ফুল এনেছিলাম কালকে, তো সেই সর্ষে ফুলগুলোর এখন করব হচ্ছে বড়া। বাবানকে দিলাম ওর মায়ের কোলে দিয়ে আমি এগুলো রান্নাগুলো ফটাফট করে করে নিচ্ছি, করে নিয়ে আবার কাজ আছে সেলাইয়ের, তো সেগুলো করতে হবে। তো বন্ধুরা তোমরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আজকে সর্ষে ফুলের বড়া করব হচ্ছে রেশনের আটা দিয়ে। তো আমাদের ঘরে চালের গুঁড়ো নেই, আর এই মুহূর্তে বাটা সম্ভব না, আগে ভিজিয়ে রাখা লাগতো বাটার আগে আর কি, তো ভিজিয়ে রাখিনি, তো সেই জন্য আটা দিয়ে করে নিচ্ছি। আর তাছাড়া মিক্সার মেশিন থাকলে ভালো হতো, মার কাছে মিক্সার মেশিন নেই, আর আমার কাছে ছিল এতদিন, আমিও ওখানে ছিলাম, একটা দিয়েই চালাই দিতাম। তো আমি তো নিয়ে গেছি, তো তারপরে আর মার কাছে আর কি নেই, তো থাকলে ভালো হতো আর কি, গুঁড়া করে নিয়ে বড়া করতে পারতাম। আবার ওইদিকে আবার কি করতেছে বাবান, আমি রান্নাঘরে এসেছি, ও রান্নাঘরে আসবে, তো সেই জন্য ওর মা এক ঝলক দেখিয়ে নিয়ে গেল। মানে এই দুই দিনে আমার সঙ্গে ভালোই অ্যাটাচ হয়েছে আর কি। তো আমি রান্নাঘরে এসেছি, কি না কি খাওয়ার জিনিস বানাচ্ছে ও দেখতে এসেছে, তার পিছু পিছু এই যে আরেকজন এসেছে, দেখেছো ওর যা সাহস হয়েছে না সত্যি, আগে এরকম ছিল না। কলকাতায় যাওয়ার পর থেকে মানে আমি রান্নাঘরে ও রান্নাঘরে, ভয় পায়, একটা ঘরে একাই থাকতে ভয় পায়। আমি যেখানে সেখানে ও, যদি টয়লেট যায় বা কোনো বাথরুম টাথরুম যায় তাও কিন্তু ওই আমার পিছু পিছু বারবার করে বলবে মা এখানে যাবো সেখানে যাবো, তো তাছাড়া কিন্তু থাকতে চায় না। ওই বাড়িতে এসেও এই সেম একই কেস, দেখো মা বাবা সবাই আছে বাড়িতে, ও আমার পিছু পিছু।
তো আমি বড়ার জন্য এখানে নিয়ে নিলাম পেঁয়াজ, তোমার তিনটা কেটে নিয়েছি, আর নিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, আর সর্ষের ফুলগুলো ধুয়ে নিয়েছি। এতে দিব আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়া, হলুদ, লবণ এগুলো দিয়ে, তারপরে দেবো হচ্ছে ধনে পাতা, এগুলো দিয়ে মেখে নিয়ে বড়া করে নেব। গরম গরম যদি বড়া এরকম করে খাওয়া যায় না, তাও টেস্ট লাগে আর কি, মানে আটা দিয়ে করলেও আর কি মুচমুচে হয় ডুবো তেলে ভাজলে পরে। বন্ধুরা, আমি এইদিকে লো ফ্লেমে বড়াগুলো ভেজে নিচ্ছি, ওইদিকে আমার ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত, বেগুন ভর্তা আর হচ্ছে বড়া। তো সকালবেলার খাবার একদম জমজমাটে। তো মা বললো ডিম ভাজা করতে, তো আমি বললাম থাক এতগুলো ভাজা ভুজা এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে, পরে ডিম ভাজা করা যাবে। তো এগুলো দিয়ে আমরা খেয়ে নেব।
বন্ধুরা দেখো এখানে ভুট্টা কালার লাগছে, বড় বড় গামলা। কি বাবা, বাবান কি কাজ করো সোনা তুমি? ভুট্টা কাটো সোনা, এদিকে দেখো, এদিকে এদিকে বাবা সেই ব্যস্ত বন্ধুরা, তোমাদের দিকে আর দেখবে না, খুব ব্যস্ত, কাজের মধ্যে ডিস্টার্ব না করি আমরা। তো চলো।
বন্ধুরা দেখেছো অবন্তিকা আর অবন্তিকার ভাই সকালবেলা খাওয়া দাওয়া করে দেখো কালকে অবন্তিকার ভাই একাই খেলা করেছিল মাঠের মধ্যে, তো সেই ভিডিওটা দেখে অবন্তিকা আবার আজকে ফার্স্টে এসেছে এই জমিতে, তারপরে ওর ভাই নামলো, দেখেছো? তো বন্ধুরা বাবানকে মা কোলে নিল। কালকে বিকেলবেলার দিকে চারটা সায়া সেলাই করেছিলাম, আর আজকে দেখো কাপড় পেতে রেখেছি, কাপড়ের আঁচলগুলো সেলাই করতে হবে, সায়া বানাতে হবে, তারপর ব্লাউজ বানাতে হবে, অনেক তাল আছে, কালকে চলে যাব। আর এদিকে দেখো ঘর ঠরগুলো এখনও অবধি গোছা গাছা হয়নি, এখন এগুলো করে নিচ্ছি, নিয়ে তারপর সেলাইয়ের কাজ।
গুড আফটারনুন বন্ধুরা। তো আমার সেলাই কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট মানে কি এখনও অবধি ব্লাউজটা কাটা হয়নি আর কি। তো কাকিমার দুইটা সায়া কমপ্লিট করলাম, দুইটার জায়গায় তিনটে সেলাই করলাম। একটা সেলাই করলাম, কেটে সেলাই করলাম, দেখলাম যে ফাড়া বের হলো, তো তারপরে আর একটা সেলাই করলাম, করে এই যে দুইটা এখন দিয়ে আসবো। আর এখন আমি যাচ্ছি হচ্ছে বাজার। তো বাজার যাচ্ছি এই অবস্থাতেই, মানে খুব তাড়াহুড়ো আছে, একটা ফর্ম বার করতে হবে, সাইকেল নিয়ে যাব। তো বন্ধুরা চলো বাজারে যাওয়া। বন্ধুরা ভাবলাম যে বোনের সাইকেল নিয়ে যাব, তো বোনের সাইকেলে নাকি হাওয়া নেই, সাইকেলের চাকায় হাওয়া নেই, তো সেই জন্য সিটিতে করে যেতে হবে। তো তার আগে সায়াগুলো দিয়ে আসি আগে। ফিতে বলে হাসি।
ডুড়ি নাকে দিবে তাতে আর ফিতিয়ে নাকে, ডুড়ি নাকে দিতে বলে ফিতিয়ে নাকে।
হুম, তো দিয়ে দিলাম। বন্ধুরা এই দুই দিন আমি আগের কাটা সায়াগুলো সেলাই করলাম, আর কাকিমারটা সেলাই করতে পারিনি কারণ ফিতা ছিল না, মানে টেপ ফিতাগুলো যেগুলো ইঞ্চি মাপ ওগুলো ফিতা ছিল না। তো বাবার কাছ থেকে কালকে এনে নিয়েছি, তারপরে সেলাই করে আজকে দিলাম। আর সবাই এতদিন ভাবতেছে যে সায়ার ফিতা ছিল না। হ্যাঁ সায়া, সায়াগুলো তো বড়গুলো দেড়শো টাকা করে বেচাম, আর ছোটো ওই নবীন কাকু বিকাশ কাকুর বউয়ের
আর ওলে বড়গুলি
বড়গুলো দেড়শো টাকা করে, বলে দুই মিটারে লাগে।
ইয়ের একটা দিয়ে ওই খাটো কোনা নিয়ে মেলা,
খাটো কোনা নিবু
হুম, খাটো কোনা আর ওই একটা হুম
বড়। আচ্ছা ও মুই কিন্তু কালকেই যাই বাড়ি, বাড়ি হলে তা নিয়ে নিয়ে যায় ও তা আসে আসে যায়া।
হুম দিন মুই হওয়া যে শুয়ে পরে লাগে। হুম হুম।
তো বন্ধুরা বাজার থেকে ফিরে আসলাম, আবার কাস্টমার পেলাম।
আমি যেখানে যাই সেখানেই কাজ, বুঝি না যে একটুখানি বসে খাবো কেমন করে খাবো। তো যাই হোক, এতদিন মানে ফিতে ছিল না আমার কাছে, সবাই ভাবছে যে সায়ার ফিতে, আর সবাই বলতেছে যে বাজার থেকে সায়া আনলে নাকি মানে হাঁচি দিলে কাশি দিলে নাকি সায়ার ফিতের ডুরি, মানে ডুরি যেটা ফিতেটা নাকি ছিঁড়ে যায়, তো সেই জন্য আমার কাছে মজবুত করে বানাতে চাচ্ছে। হ্যাঁ, আর এতদিন সবাই ওই জেঠিমার ঘর সবাই ভাবি দিচ্ছে মোর ওই
হ্যাঁ কোথা থেকে? হ্যাঁ হাসি চিনি যায়।
ছিঁড়ে যায়, সবাই ভাবি দিচ্ছে মোর ওই ফিতে নাই।
আর গ্রামে হলে মোটা করে কিনে বানিয়ে।
হ্যাঁ, আর মোর ওই ফিতে টিতে গুলো ছিল, মানে ইয়ের ওই টেপ ফিতে গুলো যেগুলো মাপা মাপি, ওলে ফের ওই বাড়ি, তাই ওই বাড়ি যাওয়া এসে আলসি, ওই জন্য বাবারটা কালকে একটা নয়াকে নিয়ে নিয়ে নিসং। আর বন্ধুরা এদিকে দেখো ফুচকার দোকানে এসেছে, আর আমি এখন যাবো হচ্ছে ফুচকা খেতে। মা ওইখানে চলে গেছে, দেখতেই পাচ্ছ এখানে
আর ওই জন্য নল নেই।
ফুচকা। এটা থাক, মুই দুই তিনটে থাক ভিডিও করে।
কাকা করে গেছে বাপ
হ্যাঁ, মোর বাবা মিস্টার কাজত গেছে, এটা সামনে কে হয়, তাহলে
মিস্ত্রি কদ্দূর কত কত কামাই করলো।
তোমার কোটে বাড়ি?
তাহলে আটটা করে দেওয়া খায়,
তোমার কোটে বাড়ি?
বাড়ি খোসা বাড়ি।
কোটে চড়া বাড়ি?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তো আটটা করে দেওয়া খায়।
ইয়ে গাড়াটি নাকি? বিকে গাড়াটি নাকি?
হুম হুম একসাথে কুমার বাবু স্কুল কাম করলাম নে।
হুম,
আরে পরিচয় কি পরিচয়? দুই।
বাবা না খাবে। হুম। বন্ধুরা বাড়িতে সবার জন্য নিয়ে নিয়েছি, আর আমি এখানেই খেলাম। মানে এখানে খেলে পরে সুবিধে হয়, বাড়িতে একবার জল ভরাও, একবার মানে আলুর সানাটা ভরাও, আমরা সানা বলি, তোমরা এখন কি বলো জানি না, সেদ্ধ ফেদ্দ, সেদ্ধটা দেওয়াকে বলি সিদ্ধ। আর যখন মেখে নেই আলু মাখা, হো হ্যাঁ তোমরা তো আলু মাখাই বলবে, আমরা আলু সানা বলি। বন্ধুরা এখানে দেখো দুপুরের জন্য আছে এখানে ঘন্ট আর মাছ ঝোল করবে মা। আর আমি কাকিমার কাছ থেকে লাপা শাক নিয়ে এসেছি, পেলকা খাওয়ার জন্য, মানে সোডা দিয়ে যেটা ওইটা।
তো বন্ধুরা এখন স্নান করে খাওয়া দাওয়ার পালা। ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তো সেই জন্য ব্লগটা এখানেই শেষ করতে চাইছি। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। আর আমি এখন খাচ্ছি হচ্ছে আমলক্ষী। আমলক্ষীটা আসার দিন ওই ট্রেনে নিয়েছিলাম, খাইনি, তো ব্যাগে পয়সা খুঁজতে গিয়ে আমলক্ষীটা হাতে পেলাম। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।